আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই এবং বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। শীতকালে খামারের মুরগিগুলোকে সুস্থ রাখতে লিটার ব্যবস্থাপনা কতটা গুরুত্বপূর্ণ আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তারই সাথে আলোচনা করব শীতকালে আপনারা আপনাদের খামারে লিটার হিসেবে কী ব্যবহার করলে আপনাদের খামারের মুরগিগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের মূল ভিডিও। তার আগে বলে নেই, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যেই যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, শীতকালে আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখতে গেলে অবশ্যই লিটার ব্যবস্থাপনা ভালো হতে হবে, কারণ এই লিটারের উপরেই ডিপেন্ড করে আপনার মুরগিগুলো কতটুকু সুস্থ থাকবে এবং কি পরিমাণ আপনার মুরগিগুলো রোগে আক্রান্ত হবে। আপনার খামারের লিটারগুলো যদি পরিষ্কার না থাকে, অপরিষ্কার থাকে, ময়লাযুক্ত, দুর্গন্ধযুক্ত থাকে, তাহলে আপনার খামারের মুরগিগুলোকে আপনি কখনোই সুস্থ রাখতে পারবেন না। কারণ লিটার ময়লাযুক্ত থাকলে বা লিটারে অতিরিক্ত পরিমাণে গ্যাস হয়ে থাকলে আপনার মুরগিগুলো ওই লিটারের উপরে থাকার কারণে নিউমোনিয়ায় আক্রান্ত হবে, ঠান্ডায় আক্রান্ত হবে এবং অতিরিক্ত পরিমাণে অ্যামোনিয়া গ্যাস থাকলে আপনার মুরগির চোখ দিয়ে ঢুকে করাইজা রোগে আক্রান্ত হয়ে যাবে। আরও বিভিন্ন রোগে আপনার মুরগিগুলোকে দেখা দিতে পারে। আর একটা সময় আপনার মুরগিগুলো আস্তে আস্তে রোগে আক্রান্ত হয়ে সবগুলি মুরগি মারা যেতে পারে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা আপনাদের খামারের মুরগিগুলোকে শুকনো, জর্জরা এবং পরিষ্কার লিটারের উপরে সবসময় রাখার চেষ্টা করবেন। এতে আপনাদের খামারের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনি এখান থেকে লাভ করতে পারবেন। আপনার খামারের লিটারগুলোকে শুকনো রাখতে হলে সর্বপ্রথম আপনাকে যেই কাজটা করতে হবে তা হলো আপনার খামারে দেওয়া পানির পাত্রগুলোকে ভালো স্ট্যান্ডের সাহায্যে রাখতে হবে। পানির পাত্রগুলোকে ভালো স্ট্যান্ডের সাহায্যে লক করে নেবেন, এতে আপনাদের লিটারগুলো শুকনো থাকবে, জর্জরা থাকবে এবং ভালো থাকবে। তার পাশাপাশি আপনারা আপনাদের খামারের লিটারগুলোকে কমপক্ষে প্রতিদিন দুইবার করে উলট পালট করে দেবেন। এতে যদি আপনার লিটারগুলো ভিজা ভিজা থাকে তাহলে শুকনো হয়ে যাবে এবং যদি লিটারের ভিতরে কোনো প্রকার অ্যামোনিয়া গ্যাস হয়ে থাকে তা বাতাসের সাহায্যে বাহিরে চলে যাবে আর আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। এখন ভিডিওর মূল পয়েন্টে চলে আসি। আপনারা অনেকেই প্রশ্ন করেন খামারের লিটার হিসেবে কি ব্যবহার করবেন এবং শীতকালে খামারের লিটার হিসেবে কি ব্যবহার করলে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সাজেস্ট করব খামারের লিটার হিসেবে আপনারা ধানের তুষ ব্যবহার করবেন। ধানের তুষ ব্যবহার করলে আপনার খামারের মুরগিগুলো কম ঠান্ডায় আক্রান্ত হবে, কারণ ধানের তুষ খামারের ভিতরের তাপমাত্রাকে কন্ট্রোল করতে পারে এবং অনেক সময় খামারের ভিতরে তাপমাত্রাকে ধরে রাখতে পারে এবং খামারের ভিতরে তাপমাত্রা ঠিক থাকার কারণে মুরগিগুলো ভালোভাবে চলাফেরা করতে পারে। তাছাড়াও ধানের তুষের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে, ধানের তুষগুলোকে যদি আপনি ভালোভাবে প্রসেসিং করে ড্রাস্টগুলো সরিয়ে মুরগির খামারের লিটার হিসেবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার খামারের মুরগিগুলো অনেকাংশেই ঠান্ডা রোগ থেকে প্রতিরোধ করে তুলতে পারবেন। লিটারের ড্রাস্ট থাকার ফলে অনেক সময় মুরগির নাক দিয়ে ঢুকে যায়, যার কারণে খামারের মুরগিগুলো বেশিরভাগ ঠান্ডায় আক্রান্ত হয়। তাই আপনারা লিটারগুলোকে ভালোভাবে পরিষ্কার এবং ড্রাস্টগুলোকে সরিয়ে যদি ব্যবহার করতে পারেন, তাহলে খামারের মুরগিগুলো সুস্থ থাকবে আর ভালো থাকবে। আপনাদের কাছ থেকে আরেকটি প্রশ্ন বেশি পেয়ে থাকি, তা হচ্ছে খামারে শীতকালে লিটারের ঘনত্ব কতটুকু দিবেন এবং কতটুকু ঘনত্ব দিলে খামারের মুরগিগুলো আরামে চলাফেরা করতে পারে বা লিটারের উপর বিশ্রাম নিতে পারে। প্রিয় দর্শক, আপনারা শীতকালে আপনাদের খামারের মুরগিগুলোর জন্য লিটারের ঘনত্ব কমপক্ষে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি করে দিবেন, তাহলে আপনাদের মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হবে না। কারণ তিন থেকে চার ইঞ্চি ঘনত্ব লিটার দিলে সরাসরি ফ্লোর থেকে ঠান্ডা উপরে উঠতে পারবে না, যার কারণে ফ্লোরের ঠান্ডা আপনাদের মুরগিগুলোকে স্পর্শ করতে পারবে না আর আপনাদের মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হবে না। তাই সবসময় আপনারা শীতকালে আপনাদের মুরগিগুলোকে তিন থেকে চার ইঞ্চি ঘনত্ব করে লিটার দিবেন, এতে আপনার মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি শীতকালে লিটার ব্যবস্থাপনা কতটা গুরুত্বপূর্ণ এবং লিটার হিসেবে কী ব্যবহার করলে আপনাদের খামারের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারী বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।